ত্বহা সিদ্দিকের সঙ্গে সওকাত মোল্লার সঙ্গে একটা বাকযুদ্ধ লেগে আছে। আমি বলি, একটা কথা বলি, যদি ত্বহা সিদ্দিকীর বাবাকে, ত্বহা সিদ্দিকের দাদুকে অমিত শাহর সঙ্গে তুলনা করে এই শওকাত মোল্লারা, ওনাকে কি চুমু খাবে নাকি? তানার বংশের প্রদীপদের যদি হারামজাদা বেজাম্মা বলে গালাগালি করে, তানাকে চুমু খাবে নাকি? তানার বংশের, তানার সিলসিলার মানুষ তানার বংশের প্রদীপদেরকে যদি বলে ভিখারির জাত, তানাদেরকে চুমু খাবে নাকি? গোটা বাংলার মানুষ তাদের হাতে হাত দেওয়ার জন্য পাগল হয়ে যায়, এক নজরে দেখার জন্য, তানার এক ছোঁয়া ছোঁয়া পাওয়ার জন্য তানারা পাগল হয়ে যায়। আর এই শওকাত মোল্লারা তানাদেরকে ব্যক্তি আক্রমণ করে। আমরা মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করছি, ত্বহা হুজুর চাচা জানের একটু ঘুমটা অনেক পরে ভেঙেছে। এই ঘুমটা যদি আগে ভাঙতো, বাংলার সম্প্রীতি, ফুরফুরার ইমেজ, বাংলার ঐক্য আগে থেকে বজায় থাকতো। আমি ত্বহা হুজুরকে welcome জানাই যে প্রতিবাদ করার জন্য ISF কে সুবিধা করছে কি ISF কে অসুবিধা করছে, সেটা বাংলার মানুষ ঠিক করবেন। ত্বহা হুজুরের ওই 100%, 90% এ ভরসা আমরা করি না, কেননা আমরা জানি রাজনীতি প্ল্যাটফর্মে মানুষ শেষ কথা বলে। মানুষ যদি আমাদেরকে জিতিয়ে যায়, কোনো পার্সেন্ট ধোপে টেকবে না, আর মানুষ যদি আমাদেরকে হারিয়ে দেয়, তখনও কোনো পার্সেন্ট ধোপে টেকবে না। তাই যে কার্যকলাপ, যে নীতি আদর্শের মধ্যে দিয়ে নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী সহ ফুরফুরার একাধিক ভাইজানরা তারা কার্যকলাপ চালায়, তানাদের আদর্শকে মাথায় রেখে মানুষ পথ চলা শুরু করেছে। তাই শওকাত মোল্লাদের হিংসা হচ্ছে, শওকাত মোল্লারা প্রতিনিয়ত ব্যক্তি আক্রমণ করছে। আমি দেখছি যে একটা সোশ্যাল মিডিয়ায় শওকাত মোল্লা বাইট দিচ্ছেন যে আমাদের দাদা হুজুরের বিরুদ্ধে কেউ কোনো কথা বলবেন না, পাঁচ হুজুরের বিরুদ্ধে কেউ কোনো কথা বলবেন না। কেন তিনি যখন কথা বলে ফেলেছেন, আবার ওই ইউটিউবাররা শেষ করার এন্ড টাইমে বলছেন, বলে ঠিক আছে তো, ঠিক আছে তো, এতটুকু কথা বলছেন। আমরা সোশ্যাল মিডিয়ায় সেটা দেখেছি যে এই যে একটা ফুটেজ খাওয়া এবং ড্যামেজ কন্ট্রোল করার জন্য একটা বক্তব্য, একটা মন্তব্য করা, এটা হচ্ছে শওকাত বাবুদের কাছে শোভা পায়। কেননা অল্প শিক্ষা ভয়ঙ্কর রূপ নেয়। শওকাত মোল্লা কতটা শিক্ষিত জানি না, তানাকে যেভাবে এই শাসক দল চালনা করে, তিনি আস্তে আস্তে মানুষের কাছে ভয়ঙ্কর রূপে পরিণত হয়ে যাচ্ছে। আজকের ভাবুন তো, অনেক বিধায়ক আছে, আজকের যদি কোনো কারণবশত এই শাসক দল বা এই রাজ ক্ষমতা যদি চলে যায়, এই শওকাত মোল্লা মহাশয়ের অবস্থা কি হবে?
দল ওনাকে কতটা কাজে লাগাচ্ছে, একটা বিধায়ককে দিয়ে কি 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 ধরনের কাজ করিয়ে নিচ্ছে। এই বিধায়কের তো সজাগ হওয়া দরকার ছিল, কিন্তু অল্প শিক্ষায় ভয়ঙ্কর, অল্প শিক্ষা তানার মধ্যে আছে। তিনি শাসক দলের হয়ে কাজ করছেন, শাসক দলের ইউনিফর্ম, শাসক দলের জার্সি পরে আছে বলে তিনি বিভিন্ন অরাজকতা কাজ চালাচ্ছেন। কিন্তু দিনের শেষে যে কি হবে, একটা দিন পরে হলেও, একটা দিন মানে কিছুদিন পরে হলেও যে এই দলটা ক্ষমতাচ্যুত হয়ে যাবে, দলটা হেরে যাবে, সওকাত মোল্লা সেটা বুঝতে চাইছেন না।
এই যে মানুষের ব্যক্তিগত তো জীবন থাকতে পারে, কেউ বা সিপিএম থেকে তৃণমূলে যাচ্ছে, কংগ্রেস থেকে বিভিন্ন রাজনৈতিক দল যোগ দিচ্ছেন, এই যে মানুষের চেঞ্জ, সেক্ষেত্রে যে ত্বহা সিদ্দিকীর যে বক্তব্য, তিনি এই সময় কিন্তু আব্বাস সিদ্দিকীর পাশে চাইছেন এবং ক্যানিং এর মাটিতে আব্বাস সিদ্দিকের সঙ্গে থেকে ত্বহা সিদ্দিকী একটা সভা করবে। এই যে 2026-এ বিধানসভা নির্বাচনের আগে এই যে ত্বহা সিদ্দিকীর বক্তব্য, কোথাও বা 26-এর আগে একই ট্রেনে একই বগিতে কি দেখা যাবে বলে আপনার ব্যক্তিগত মতামত?
ব্যক্তিগত মতামতেই জানাচ্ছি। পার্সোনালিটি জীবনে তানারা অনেক কিছুই করে থাকতে পারেন, কিন্তু আমরা কোনোদিন দেখিনি গো যে ত্বহা সিদ্দিকী তৃণমূল কংগ্রেসের হয়ে প্রতিনিধিত্ব করতে। তিনি অনেকভাবে অনেক বার্তা দিতেন, এটা আমরা দেখেছি, কিন্তু সরাসরি তৃণমূলের প্রতিনিধিত্ব করতে আমরা দেখিনি। আর আপনি যে আব্বাস সিদ্দিকের সঙ্গে দিচ্ছেন বা ক্যানিংয়ে আসবে বলছেন, আমরা একটা কথা বলি, পূর্বের কথা, যখন নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীরা মানুষের জন্য, সমাজ পরিবর্তনের জন্য এবং সমাজটাকে অগ্রগতি বাড়ানোর জন্য তানারা যখন রাজনীতির প্ল্যাটফর্মে এসেছিলেন, শুধু ফুরফুরা শরীফ পীর সাহেব পীরজাদা নয়, বাংলার অগণিত আলেম মানুষরা তানারা এই আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী মহাশয়দের বিরোধিতা করেছিলেন। আজকের যে হিংসা রাজনীতি প্ল্যাটফর্মে ছড়াচ্ছে, যে শক্তির দ্বারা সাধারণ মানুষ আহত হচ্ছেন, সাধারণ মানুষের উপরে জুলুম অত্যাচার করছেন, তানারাও বুঝেছেন হয়তো যে রাজনীতিক প্ল্যাটফর্মটা এমন একটা প্ল্যাটফর্ম, সেই ক্ষমতা না অর্জন করতে পারলে সাধারণ মানুষ সহ বাংলার মানুষকে উপকৃত করতে পারবে না। কিন্তু এই রাজনীতি প্ল্যাটফর্মের মধ্যে দিয়ে যে নোংরামো খেলা এই বিজেপি এবং তৃণমূল কংগ্রেস চালিয়ে যাচ্ছেন, সেই জায়গায় আইএসএফ একটা নূতন দল। ইতিমধ্যে সিপিএম বা কংগ্রেস তারা পশ্চিমবঙ্গে রাজ ক্ষমতা চালিয়ে গেছেন, মানুষ তাদের ব্যবহার, তাদের এই চালনাটাকে অনেকভাবে তারা মেনে নিতে পারছে না। কিন্তু আইএসএফ একটা নূতন দল এবং মানুষের কাছে একটা আদর্শপূর্ণ দল হয়ে উঠেছেন, মানুষ সদরে তানাদেরকে গ্রহণ করে নিচ্ছেন। তাই সেই নীতি আদর্শকে মেনে যেরকম অগণিত আলেম আবারও মুখ ফিরে ISF এর দিকে চলে এসছে, নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীর নীতি আদর্শের উপরে ঘুরে দাঁড়াচ্ছেন, ফুরফুরার একাধিক পীরজাদারা হয়তো সেই দিকে ঘুরে যাচ্ছেন। এই নীতি আদর্শ মেনে নিয়ে ত্বহা সিদ্দিকী চাচাজান সহ, মানে ফুরফুরা শরীফের বুজুর্গ আলেম সহ, চাচাজান পীর সাহেবরা সহ বাংলার অগণিত মানুষ তাই সেদিকে ঘুরে যাচ্ছে বলে আমরা মনে করছি। এবং তানারা আজকের ক্যানিংয়ের জায়গা কেন নিচ্ছেন, এটা একটা বড় প্রশ্ন। হয়তো আপনি প্রশ্ন করেননি, তবুও বলছি। ক্যানিংয়ের মানুষ, গোটা বাংলার মানুষের মধ্যে ক্যানিংয়ের মানুষ যত আক্রান্ত হয়েছে, বাংলায় এত বড় আক্রান্ত কোথাও হয়নি। আমি আপনাদের মাধ্যমে একটা কথা জানিয়ে রাখি, 2021 সালে ক্যানিংয়ে যেখানে বড় প্রোগ্রাম হয়েছিল সংযুক্ত মোর্চার মাধ্যমে, যেখানে জলকাজ ছিল, যেখানে যাদের জায়গা ছিল, তাদের ঘর বাড়ি ভেঙে দিয়েছিল। তিনি কিন্তু আমার সঙ্গে ছিলেন, তিনি আমার সঙ্গে ছিলেন। মানে আমি গিয়ে দেখলাম উনি আছে, উনি পরিচয় দিলেন যে আমার জায়গা, আমার জলকার পাড়ে এই ধরনের কাজ, এই মিটিং করার জন্য আমার বাড়ি ঘর দর সব ভেঙে দিয়েছিল। আমি বলেছিলাম, তানাকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনার অন্য পরিবারের মানুষ কোথায় আছে? তিনি বলেছিলেন আমার একটা ছেলে আর ছোট্ট নাতিটা নিয়ে আমি এইখানে চলে এসেছি। এবং তানার বাড়ির পরিবারের মানুষ অবাক হয়ে যাবেন আপনারা, বৃষ্টি অবস্থায় মান কচুর পাতা মাথায় নিয়ে তিনি রাত ভোর পর্যন্ত অপেক্ষা করে চণ্ডীপুর দিয়ে তিনি ঘটকপুকুর দিয়ে পালিয়ে গিয়েছিলেন। আর তিনি আমার সঙ্গে শেয়ার করেছিলেন যে আমার পরিবারের মহিলারা তানারা হসপিটালে তানাদেরকে রেখে দিয়ে এসেছি, হসপিটালে রুগীর পরিবারদের সঙ্গে তানারা থাকছে না, তিনি কেবলমাত্র প্রাণে বেঁচে চলে গিয়েছিলেন। সেই দিনে তানার মুখ থেকে কথা শুনে আমি অবাক হয়ে গিয়েছিলাম যে একটা রাজনৈতিক দল, একটা শাসক দল, একজন বিধায়ক এবং এলাকার নেতৃত্বরা এত নির্মম অত্যাচার করতে পারে, এটা আমরা কল্পনা করতে পারিনি। শুধু আমরা শুনেছিলাম জেসিবি দিয়ে ঘর ভাঙা হতো, জেসিবি দিয়ে গাড্ডা খুঁড়ে দেওয়া হতো, তৃণমূলের দুষ্কৃতীদের দ্বারা মানুষের অত্যাচার করা হতো, কিন্তু ওই অত্যাচারিত মানুষদেরকে এরা নির্মম অত্যাচার করত। ক্যানিংয়ের মানুষের মায়েদের, বোনেদের পর্যন্ত এরা ছাড়েনি ইজ্জত নিতে, সেটা তানার কথা থেকে আমি স্পষ্ট হয়ে গিয়েছিলাম।